তো আজকে সকালটা এরকম একটাভাবে শুরু হয়েছিল। তো তোমরা একটুখানি দেখে নাও যে এই গাছটা হচ্ছে বকফুলের গাছ, আর বকফুলের গাছে দেখো কীরকমভাবে পোকা ধরেছে, একদম গাছের সঙ্গে কিন্তু মিশে আছে। হ্যাঁ, তোমরা বুঝতে পারছো কিনা জানি না, বুঝতে পারলে একটু অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো সবুজ সবুজ একদম লম্বা, যে পাতাগুলোর বোটাটা থাকে সেই জায়গাগুলোতে বেশি এবং পাতাগুলোতেও ধরেছে। তো নিচেরগুলোতে সেরকমভাবে কিন্তু ধরেনি, হ্যাঁ ওপরটাতে একবারে পুরোটাই নষ্ট করে ফেলেছে। তো মানে এটা ষাট টাকা দিয়ে গাছটা কেনা হয়েছে। তো গাছটা অনেকটাই বড় হয়ে গেছে, সুন্দর হয়েছে, এখন ধরেছে এই পোকাগুলো। আর চা পাতা বাগানের প্রচুর মশা এবং পোকা আমার বাড়ি ভর্তি হয়ে গেছে, কারণ চা পাতা বাগানে এখন বিভিন্ন ধরনের স্প্রে করা হচ্ছে আর সেগুলোই এখন আসছে বাড়ির গাছপালাতে। তো এর জন্য ভীষণ টেনশনে রয়েছি, কারণ প্রচুর গাছপালা কিন্তু আমার নষ্ট হয়ে যাচ্ছে। এর হাত থেকে যদি বাঁচার কোনো রকম ঘরোয়া পদ্ধতি বা টেকনিক থাকে, অবশ্যই তোমরা যদি কেউ জেনে থাকো একটা কমেন্ট বক্সে সুন্দর কমেন্ট করে আমাকে জানিয়ে দেবে, আমি ট্রাই করব। তো দেখো পুরো মাথাটাই কিন্তু নষ্ট করে ফেলেছে, পুরো খেয়ে নিয়েছে। তো আমি সকাল সকালে ওখানে ব্রাশ করে হাঁটাহাঁটি করার সময় আমার চোখে পড়লো যে গাছের মাথাটা ওরকম হয়ে গেছে। তারপরে এসে দেখি এই হাল। আর আমি আজকে আমার মেয়ের অনেক কাপড় ভিজিয়ে রেখেছি, তো ধোয়াও হয়ে গেছিলো, কমফোর্টের জলে ভিজিয়ে রেখেছি। তো ভাবলাম এখন থেকেই ব্লগটা শুরু করা যাক। আর এদিকে দেখো আমি আমাদের টুনটুনি এবং টুনটুনির ছানাগুলোকে ছেড়ে দিয়েছি, আর এখনও কিন্তু মুরগি ছাড়া হয়নি। আর সকাল সকাল রোদটা এতটা হয়েছে, আর আজকালকার দিনে মানে এই কয়েকদিনে আমি কিন্তু পাঁচটার আগে উঠছি ঘুমের থেকে, কারণ তোমাদের দাদাভাইয়ের কাজ থাকে আর বুনু রয়েছে, তার বুনু মেয়েকে ধরতেছে, আমি বাকি কাজগুলো করতেছিলাম। তো এর জন্যই আর কি একটুখানি তাড়াতাড়ি সমস্তটা হয়ে যাচ্ছে, একটু তোমাদের সঙ্গে ক্লিয়ারভাবে শেয়ার করতে পারছি, নাইলে হয়তো পারতাম না। তো আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখলেই তোমরা বুঝতে পারবে যে কীরকম হতে চলেছে। আর এখানে কিন্তু মেয়ের হচ্ছে শীতের কাপড়ও রয়েছে, কারণ হচ্ছে সব কাপড় ধোয়া ছিল। তো কাপড়টা আমি মেয়ের হচ্ছে কাপড় রাখার ঝুড়িটাতে রেখেছিলাম। হঠাৎ করে মানে বুনুর চোখে পড়লো যে কাপড়গুলো যেন কিরকম একটা ভিজা ভিজা ভাব হয়ে গেছে আর কিরকম ছাতা ধরার মতো হয়েছে, কারণ অনেকদিন থেকে কাপড়গুলো নাড়াচাড়া করা হয় না, তো এই কারণেই। তো আর আমার মনে হয় বৃষ্টির কোনো জল টল বা কিছু একটা মানে হয়েছে, যে মানে পেয়েছে সেরকম কিছু, তো এর জন্য এরকম অবস্থা হয়েছে। না কাপড় ঘেমে গেছে এর জন্য হয়তো যত প্লাস্টিকের ঝুড়িতে রাখা হয়েছে, তো আমি সেরকম বুঝতে পারছি না। তো ভাবলাম চলো মেয়ের কাপড়গুলো নষ্ট হয়ে যাবে, তার আগেই সমস্ত কাপড় চোপড়গুলো একটু পরিষ্কার করে ধুয়ে কমফোর্টের জলে দিয়ে শুকোতে দেবো।
তার বাজে রাজেন্দ্র কমপ্লেক্স ঢুকোতে আমরা পালাই,
জগতে বলে পালাবে, আন্দা বাড়া না করতে পালাবে।
দশটা এগারোটার সময় যাওয়া যায় না নাই। মানে ওটা কিনা হলে খড়িলে যে থোয়া গেছে, এটা ছাগল গেলে না অত্যাচার ওটাই না গেছে। যেটা একখান জিনিস দেখবো ওটা মোর অত্যাচার আছে।
একটা বালতি বালতি মাথা খুলে গেছে।
হুম, আসো। আমার মেয়ে এখন উঠেছে, মানে এখনই সকাল। যাই হোক, গুড মর্নিং আমার মেয়ের পক্ষ থেকে। তো আজকের ব্লগটা একটু অন্যরকম হবে। কেবল ঘুমের থেকে উঠলো, এখনো চোখ টানছে ওর। হাসিটা সবসময় অনেক। আজকে না প্রচুর মেয়ের জামা কাপড় ধোয়া হয়েছে, সব জামা কাপড় আজকে আমার মেয়েটার। আর ওই জায়গায় আছে ঝুড়িতে, তুই তো রাখছিস। অন্ধ লোক। তো এদিকে আমি ডিম ভাজা করছি, এদিকে ও ডাল আর ভাত করছে। প্রচুর ধোয়া হচ্ছে, তাই এরকম ঝাপসা বোঝা যায়। আর মেন কথা হচ্ছে আমাদের যে মুরগিটা রয়েছে, হ্যাঁ, ওই মুরগিটার যে ডিম ভালো করে খাওয়ার কোনো আশা নাই। জিএসটি মুরগি তিন চার দিন বা হাইয়েস্টলি পাঁচ দিন থাকলে পরে ওই ডিমটা নষ্ট হয়ে যায়, জমাট হয়ে যায়। তো এই কারণে যেদিন যেই ডিমটা যেদিন হবে সেই সেই দিনে তারপরের দিনে খেতে হবে, এরকম একটা ব্যাপার। কালকে চিকেন রান্না করা হয়েছে রাত্রেবেলা, কিছুটা রয়েছে। তো চলো ডিমটা ভাজা করে নেই।
তো আমার মেয়ে দুইবার কিন্তু আমার মেয়ের ঘুম হয়ে গেল, ঠিক আছে? ও তো এদিকে আসো। তো ওর পাপা চারটার দিকে সাড়ে চারটার দিকে উঠে, ও তখনই উঠবে ওর পাপার সাথে। মানে যদি একটুখানি ফাঁকা দেখে বিছানায় যে কেউ নেই, আমি অথবা ওর বাবা, তাইলে ওর মাথা খারাপ হয়ে যাবে, ও সঙ্গে সঙ্গে উঠবে। আর ওই দেখো ওর পাপার যে প্যান্ট নিয়ে খেলছে, ওটা আমি আয়রন করবো এখন বের করলাম। তো তারপরে ভালোই ঘোরাফেরা করলো, খাওয়া দাওয়া করলো, অনেকক্ষণ ছিল ওর পাপার সাথে। তারপর পাপা কাজে গেল, সাতটা সাড়ে সাতটার দিকে আবার ঘুমিয়েছে। এখন উঠলো, পুরোপুরি ফ্রেশ করিয়ে দিলাম। আর এখন হচ্ছে নয়টা বাজে, পুরোপুরি ফ্রেশ করিয়ে দিলাম। দেওয়ার পর এখন হচ্ছে মুড়ি আর জল, এই দেখো জল দিয়ে মুড়িটা ভিজিয়ে নিয়েছি, এরকম করে ও খায়। ও মিষ্টি টিষ্টি কিছু খায় না, চিনি দিলে আবার খেত না। তো খাওয়া দাওয়া করলো, যতটুকু খাবার খেয়ে নিল। আর আজকে আমরা এক জায়গায় যাওয়ার কথা ছিল, মানে প্ল্যানিং হচ্ছে আমাদের। তো কোথায় যাবো অবশ্যই তোমরা হয়তো গেস করতে পেরেছো, তো থাম্বনেল আর টাইটেল দেখে হয়তো বুঝেও গেছো। তো আমরা এক জায়গায় যাবো। আর আর আকাশের পরিস্থিতি আজকে এতটাই খারাপ, তোমাদের সঙ্গে শেয়ার করি। আকাশ আজকে ভীষণ লেভেলের খাবার মানে খারাপ, মনে হচ্ছে কি যে এখনই বৃষ্টি চলে আসবে। দেখো মনে হচ্ছে এখনই বৃষ্টি চলে আসবে। তোমাদের দাদাভাইও কাজে গেছে, এখন আমি একবারে জ্বর জালে ইয়ে হয়ে গেছে, টোটোকেও ফোন করা হয়ে গেছে যে আমরা বেরোবো একটু পরে চলে এসো, কিন্তু আমরা যে বেরোবো এই যে আকাশের ভঙ্গি ভঙ্গি, ভালো লাগে না ব্যাঙ আমার।
ব্যাগটাও গুছিয়ে নিয়েছি, তাহলে ভাবো আমি কতটা এক্সাইটেড যাওয়ার জন্য। আমার মেয়ে বিছানা পুরো একেবারে আলু থালু করে দিয়েছে বিছানার অবস্থা। বাচ্চা কাচ্চাকে নিয়ে সংসারের যাবতীয় কাজকর্ম করার পর তারপরে ভিডিও করা, এডিট করা, মানে বন্ধুরা তোমরা জানো না আমার কি হালাত হয়, আমি তোমাদেরকে বলি না জন্য। আর আমি এই এই জর্দাটা খাই, আগে অন্যটা খেতাম, এখন এটা খাই। এখন আমি সুপারি কাটবো। তার মেন বিষয় হচ্ছে আমার সুপারি ফুরিয়ে গেছিলো, কালকে সুপারি ছিল না, মাথাটা প্রচণ্ড লেভেলের খারাপ ছিল। তোমাদের দাদাভাইকে এমন বকুনি ঝুঁকুনি মারছি, তারপরে রাত্রেবেলা দেখো সুপারি এনে দিয়েছে। আর সুপারির এত দাম, মানে কি বলবো, জায়গায় এই কটা সুপারি নাকি এখানে একশো টাকার সুপারি, ঠিক আছে। এবার একশো টাকার সুপারি আর চল্লিশ টাকার পান, আর তার মধ্যে হচ্ছে এই জর্দাটা জানি না কয় টাকা নিয়েছে, একশো বোধ হয় আটষট্টি আটষট্টি টাকা না কত টাকা, তো লেখা নেই, সিলটা তুলে মানে তুলে দিয়েছে, আমি দেখি নাই। একজনের দ্বারায় আইনে নিয়েছিলাম, তো ও আবার সিল তুলে দিয়ে আমাকে এনে দিয়েছে। তো যাই হোক, জয় টাকায় নেউক না কেন, আমি ওকে দুশো টাকা দিয়েছিলাম। তো মেন কথা হচ্ছে এটাও কিন্তু আগে আনা। তো মেন কথা হচ্ছে এই সুপারিটা আমার জোরে পাঁচ দিন যাবে, তার বেশি যাবে না, একশো টাকার সুপারি।
দেখ অনেক আয়না দেখছি। টা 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 টু মা টু দাও টু বুয়াটা।
রেডি হচ্ছিলাম, ভাবলাম চলো তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করাই যায়। এদিকে আমার মেয়ে দেখো টিক্কি বেঁধে একেবারে আয়না বায়না নিয়ে বসে পড়েছে। আর আমি পার্পেল থেকে হচ্ছে দুশো টাকায়, মানে একশো নিরানব্বই টাকায়, ওই এক টাকা কম দুশো টাকা, আমি না চারটা লিপস্টিক অর্ডার করেছি, ঠিক আছে। তো চারটা লিপস্টিকের সেট এসেছে, তোমরা হয়তো দেখতে পাচ্ছ। কিন্তু আমি প্রথমে এই যে এই কালারটা দিয়েছিলাম, প্রথমে এই কালারটা দিয়েছিলাম, এই কালারটা দেওয়ার পর ঠোঁটের অবস্থা যে এমন হয়ে গেছে, মানে তোমাদেরকে আমি কি বলবো। তো তারপরে এই দেখো টিস্যু পেপার দিয়ে পুরো একবারে মুছে টুছে নষ্ট করে দিয়েছি। এখানে ভালো লাগছে, কিন্তু ঠোঁটে দিয়ে ভালো লাগে না, আমি যেহেতু কালো মানুষ। তো এ দুটো আমার মানে মিডিলের দুটো হচ্ছে এখনো পর্যন্ত ট্রাই করিনি, আর এটা এখন ট্রাই করলাম, শেড নাম্বারও দেওয়া আছে এগুলোর। তো এটা এখন আমি ট্রাই করলাম, আর কেমন হয়েছে তোমরা একটু বলবে। এই দেখো লিপস্টিক পরার পরার পর আমার হালাত, তো অতটাও আমার ভালো লাগেনি, মানে কি বলবো, ভালো আছে না নাই
আছে ভালো
মানায় নাই রে।
দেখ তো,
তুই একটা অন্য কালার পর তো তোর ঠোঁটে।
আমি বুনুকে একটা সেট পরাই দিই, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করছি কীরকম লাগে ওকে। তো আমার এখানে মানে কেমন যেন একটা কালো কালো আর কেমন কালারটা আর কি, যেরকমটা দেখিয়েছে মানে সেরকমটা আসেনি। আর আমার প্রচুর লিপস্টিক, আমি ওখান থেকে আগে বাড়ি আসি, তারপর তোমাদের সাথে লিপস্টিকের কালেকশন শেয়ার করব, এখন করব না। হ্যাঁ, আরে বাবা খুলেই দিল আমার মেয়ে।
তো এদিকে দেখো আমি রেডি টেডি হয়ে সমস্ত কাজ বাজ গুছিয়ে গরু ছাগল সমস্ত মুরগি টুরগি একবারে এক সাইড করেছি, করার পরে বেরিয়ে পড়েছি। তো চলো নেক্সট পার্টে পার্ট টু করে তোমাদের সঙ্গে আমি দেখাবো।